আসসালামু আলাইকুম। Style number 13722, HDH5, HPDH5 এবং XDH5। আমাদের দুই দুইটা স্যাম্পল আছে। একটা হচ্ছে ডার্ক আরমানি, আর একটা হচ্ছে, সরি, এটা হচ্ছে মিড আরমানি আর এটা হচ্ছে ডার্ক আরমানি, ঠিক আছে? তো ডার্ক আরমানি এই আমরা ফলো করব বেসিক্যালি হুইস্কারটা, হুইস্কার যেটা দেওয়া আছে ডার্ক আরমানি কালারে, এটা দেখেন আমি এখানে লিখে দিছি হুইস্কার is okay, ঠিক আছে? তো আমরা এটার থেকে হুইস্কারটা ফলো করব এবং হুইস্কার ফলো করার সময় দুইটা স্টাইলের কালারের ক্ষেত্রেই আমার এখানে দেখেন আমি হাফ ইঞ্চি করে গ্যাপ দিয়ে দিছি বোথ সাইডে, আউট সিএম এবং ফ্লাইয়ের সাইডে হাফ সিএম করে গ্যাপ থাকবে এখানে, ঠিক আছে? হুইস্কারটা হাফ সিএম গ্যাপ পরে হবে। তো এখানে আমি পুরোটা লিখেও দিছি আপনাকে যে half CM gap, half inch, sorry, half inch gap থাকবে। তো আরেকটা কালারে যখন আমি আসবো আরমানিতে, মিড আরমানি, তো এখানে আমি আপনাকে লিখেও দিছি, ঠিক আছে? আমরা ফলো করব হুইস্কারের ক্ষেত্রে ডার্ক ওয়াশ স্যাম্পল, ঠিক আছে? ডার্ক ওয়াশ হচ্ছে আমার এইটা, ডার্ক আরমানি যেটা, এটাই হচ্ছে ডার্ক ওয়াশ এবং এটার শেড অলমোস্ট ওকে আছে, আরমানির শেড is okay, ঠিক আছে? শুধু আমরা আরমানিতে হুইস্কারটা ফলো করব হচ্ছে ডার্ক আরমানির, ঠিক আছে? এরপরে আমি যদি আবার ডার্ক আরমানিতে আসি তাহলে দেখেন লেগের সঙ্গে ডার্ক আরমানির লেগে এইদিকে আমার এই সসটা দেওয়া হচ্ছে 15407 ডার্ক পার্কারের। তো আমি এখানে ভিতরে দেখলে দেখতে পারবো যে আমার একটা কাটিং সস দেওয়া আছে। আমরা এই শেডটার ক্ষেত্রে, ডার্ক আরমানির শেডটার ক্ষেত্রে আমরা এই কাটিং সসটা ব্যবহার করব। এই যে শেডটা আছে এই সসটার মধ্যে এই শেডটা ওকে, তাই আমরা ডার্ক আরমানির ক্ষেত্রে এই সসটা ব্যবহার করব। আমরা বাল্ক এবং হচ্ছে বাল্ক প্রোডাকশন এবং আপনার স্যাম্পলের ক্ষেত্রে এটাই ব্যবহার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।